আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি অনেকদিন যাবৎ কোনো আপডেট দিতে পারতেছি না, এই জন্য আমি দুঃখিত। কিন্তু আমাকে অনেকেই মেসেজ করতেছেন, বিশেষ করে লিবিয়া টু ইতালির বাইরোডের যে রাস্তাটা, এই রাস্তাটা সম্পর্কে কিছু বলার জন্য। তো আমি যতটুকু তথ্য কালেক্ট করতে পারছি এই রাস্তা সম্পর্কে, অনেকেই মনে করতেছেন যে নতুন সাল বা নতুন বছর আসছে, হয়তো নতুন কোনো সিস্টেম আসতে পারে, এই জন্য অনেকে আমার কাছ থেকে অনেক ধরনের আপডেট জানতে চাচ্ছেন। কিন্তু লিবিয়া সম্পর্কে পিছন দিকে আমার যত ভিডিও দেওয়া আছে সব ধরনের তথ্য আমার চ্যানেলে দেওয়া আছে লিবিয়া সম্পর্কে, চাইলে আপনারা পিছনের ভিডিওগুলো দেখতে পারেন। তো আমাকে অনেকে প্রশ্ন করতেছেন যে বর্তমানে 2025 সালে লিবিয়ার অবস্থাটা কেমন, লিবিয়ার অবস্থা সম্পর্কে জানতে আমাকে অনেকে মেসেজ করতেছেন। তো আমি যতটুকু তথ্য কালেক্ট করতে পারছি আমি ততটুকুই আপনাদের সামনে আমি তুলে ধরব। প্রথমত আসেন যারা বাংলাদেশ থেকে যারা লিবিয়া যাওয়ার জন্য বর্তমানে প্রস্তুতি নিচ্ছেন, তারা কিভাবে উৎসাহিত হচ্ছেন। আসলে যারা লিবিয়া যেতে চাচ্ছেন, আপনারা অনেকেই ইউটিউবে ফেসবুকে অনেক ঘাটাঘাটি করতেছেন, ঘাটাঘাটি করে অনেকে অনেক ধরনের কথা বলতেছে, অনেকে বলতেছে রিস্ক, আবার অনেকে বলতেছে আসেন কপালে যা আছে ভাগ্যে যা আছে তাই হবে। তো এরকম কিছু কথাবার্তার মাধ্যমে অনেকেই বাংলাদেশ থেকে আসলে উৎসাহিত হচ্ছে যে লিবিয়া যাওয়ার জন্য। লিবিয়া যাওয়ার পরে কাজ টাজ করে আপনারা ভাগ্যে যা আছে তাই হবে, এরকম চিন্তাভাবনা করে অনেকে বাংলাদেশ থেকে রিস্ক নিচ্ছেন। আমি অনেক ধরনের ভিডিও ইউটিউবে দেখতে পারতেছি যারা বর্তমানে লিবিয়া নেওয়ার জন্য অনেকেই অনেক ধরনের ভিডিও বানাচ্ছে বা দিচ্ছে, লিবিয়া যাবেন, লিবিয়া যাওয়ার পরে আপনারা কাজ করবেন, কাজ করার পরে যদি ভাগ্যে থাকে আপনারা ইতালি যাবেন। তো যারা লিবিয়া আসেন, আসলে লিবিয়া পৌঁছানোর পর যাদের বাস্তবতাটা চোখে আসে, তারা তারপর অনেকে আমাকে মেসেজ করেন যে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখার পরে আসলে বুঝতে পারেন লিবিয়ার বাস্তবতাটা সম্পূর্ণ আলাদা। তো বাংলাদেশ থেকে যারা যাবেন তারা আসলে কিছু ইনফরমেশন আগে নেবেন, ইনফরমেশন নেওয়ার পরে আপনারা আসলে পা বাড়াবেন। কিন্তু লিবিয়া যে বর্তমানে মানে লিগেল ওয়েতে বা ওয়ার্ক পারমিটের মাধ্যমে আপনি যাবেন, এরকম ব্যবস্থা আসলে বর্তমানে বাংলাদেশ থেকে এরকম কোনো প্রক্রিয়া নাই, আপনারা এভাবে যেতে পারবেন না বর্তমানে। আর যারা অবৈধভাবে যাবেন বা বাংলাদেশ থেকে যারা বিভিন্ন দালালের মাধ্যমে যাবেন, তাদেরকে দালালি অনেক ধরনের উৎসাহমূলক কথাবার্তা বলতেছে, কথাবার্তা বলে আপনারা লিবিয়া যাচ্ছেন। তো এখন আসেন আপনারা লিবিয়া টু ইতালি যে রাস্তাটা, নতুন করে বলার মতো কিছুই নেই, কিন্তু এই রাস্তাটা যে আগে যেরকম সহজ ছিল এরকম সহজ নাই, বা 2024 সালে বা 2023 সালে যেরকম ছিল ঠিক সেরকমই আছে। যে সহজ কিছু বা আপনার রাস্তাটা সহজ হয়েছে এরকম কোনো কিছুই নাই। আমি লিবিয়া এবং ইতালি এবং আলবেনিয়ার যে চুক্তিটা সম্পর্কে আমি বিস্তারিত আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। আসলে এই চুক্তিটা বাস্তবায়ন হয়েছে কিন্তু কার্যকর এখন পর্যন্ত হয় নাই। যে আপনারা অনেকেই আমার কাছ থেকে এই ভিডিওগুলো দেখে অনেকেই আমাকে মেসেজ করেন যে যদি আন্তর্জাতিক সীমানা থেকে রিসিভ করে তাহলে কি আমাদেরকে আলবেনিয়া পাঠিয়ে দিবে। আসলে এই চুক্তিটা কার্যকর এখনও হয় নাই, কিন্তু এটা তা চুক্তি আছে অবশ্যই, আইনি আসে, কিন্তু কার্যকরতা এখনও হয় নাই। তো যারা লিবিয়া থেকে ইতালি বর্তমানে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন বা আপনারা চিন্তাভাবনা করতেছেন লিবিয়া হয়ে আপনারা ইতালি যাবেন, কিন্তু আগের মতো আমি একটা কথাই বলবো, এখন আগের মতো আর সিস্টেম নাই যে আপনারা সহজেই লিবিয়া থেকে গেম দিয়ে আপনারা ইতালি চলে যাবেন। রাস্তা আসলে সাগর পথের যে রাস্তাটা, এই রাস্তা সম্পর্কে আসলে এটা আসলে যারা যাচ্ছে বা যারা যাবে এই সাগরের অবস্থা আসলে কেউ বলতে পারবে না এটা কি হবে না হবে। কিন্তু মাফিয়া যে আছে লিবিয়াতে, যে মাফিয়া আছে, মাফিয়ারা বর্তমানে লিবিয়ায় অনেক মানুষকে বন্দি করে রাখতেছে এবং বেশি প্রতারণা এবং বেশি নির্যাতন করতেছে। বর্তমানে লিবিয়া মাফিয়া চক্রের হাতে পড়ে অনেক মানুষ নিঃস্ব হয়ে গেছে। এটা তো আর নতুন করে বলার কিছুই নাই, এটা নতুন করে বলার কিছুই নাই। তারপরেই আমাকে যারা আসলে জিজ্ঞাসা করেন অনেকেই যে লিবিয়া এবং ইটালির রাস্তাটা সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত বলবো বা নতুন কিছু বলবো, বা এই নতুন কিছু বলার মতো কিছুই নাই। আমি হয়তো আমার এই ভিডিও দেখার পর অনেকে বলতে পারেন যে আপনি কি বললেন, যে পুরানা কথাই বললেন। আসলে এটা পুরানা কথাই, কিন্তু লিবিয়াতে বর্তমানে যে অবস্থা বা আগে যে অবস্থা ছিল এখন সেমই অবস্থা। কিন্তু এই যে মাফিয়ারা আছে, মাফিয়ারা মানুষকে বিভিন্ন চক্রের মাধ্যমে আসলে মাফিয়ারা মানুষকে নিয়ে যাচ্ছে, নিয়ে যাওয়ার পর এই অবস্থা করতেছে। আমার কাছে আমার যে ইউটিউব চ্যানেলে যে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অনেকেই আমাকে মেসেজ করেন। আসলে আমার নিজেরই অনেক কষ্ট হয় যে অনেক মানুষ আজকে 1 বছর 2 বছর বা 5 মাস 10 মাস যাবৎ কোনো খোঁজখবর পাচ্ছে না। অনেক মানুষকে মেসেজ দেয় খোঁজখবর দেওয়ার জন্য। তো আসলে এইরকম আসলে খোঁজখবর দেওয়াটা আসলে সম্ভব হয় না, কারণ লিবিয়াতে দালালের অভাব নাই। মানুষ আসলে ছোটো দালালের হাতে ধরে তারপর যে আপনার মাফিয়ার হাতে পড়ে। তো এইসব জিনিস বিবেচনা করে যে আপনি যদি মনে করেন যে অনেকেই 2025 সালে অবস্থা ভালো হয়েছে, এই হয়েছে সেই হয়েছে, এটা সম্পূর্ণ বাই মিথ্যা কথা এবং ভুয়া। আপনার অবৈধ রাস্তা অবৈধ রাস্তায়। বর্তমানে ইটালি সরকার প্রচুর কঠোর হয়েছে এবং লিবিয়াকে অনেক চাপ দিচ্ছে ইউরোপীয় ইউনিয়ন যে এইখান থেকে যেন কোনো শরণার্থী ইউরোপে উঠতে না পারে।
তো অনেক টাকা পয়সা অনেক কিছু লিবিয়াকে দিয়েছে, অনেক সহায়তা করতেছে লিবিয়াকে এই শরণার্থী আটকানোর জন্য। তো এইসব কিছু সব কিছু মিলিয়ে এই যে লিবিয়াতে যে কার্যক্রম চালাচ্ছে লিবিয়ার সরকার তো বর্তমানে নাই, আচ্ছা যারাই ক্ষমতায় আছে বা যারাই দেশ চালাচ্ছে ওরা বিভিন্ন রকমের পদ্ধতি নিয়ে ওরা শরণার্থী আটকানোর চেষ্টা করতেছে। তো সহজ কিছুই নাই ভাই, এটাই কথা, এটাই আপনি যাবেন সম্পূর্ণ নিজে বুঝে শুনে পা বাড়াবেন এবং আপনার সম্পূর্ণ নিজের ভাগ্যের উপর নির্ভর করে। আর ভাগ্যের উপর ডিপেন্ড করে মানুষ জীবন মরণের যে একটা সিদ্ধান্ত আসলে এটা নেওয়াটা আসলে ঠিক না আমি মনে করি। তারপরেই আপনারা ভেবেচিন্তে আপনারা আগাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।